সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি বিশ্বাস করি প্রভুর আলোতে আপনারা প্রত্যেককে আলোকিত আছেন। হালেলুইয়া। আমি আবারও প্রত্যেককে বলে রাখি, দয়া করে আপনারা প্রভুর এই জীবন্ত বাণী পৌঁছে দিন নতুন নতুন কানে, যাতে করে প্রত্যেকটা মানুষ এই সত্য জানতে পারে। কেননা লেখা আছে যোহন 8 অধ্যায় 32 পদে, আর তোমরা সেই সত্য জানিবে এবং সেই সত্য তোমাদিগকে স্বাধীন করিবে। হালেলুইয়া। আমি আবারও বলে রাখি যে আমি সোমবার থেকে শনিবার পর্যন্ত প্রচার আর শিক্ষা দিয়ে থাকি, আর রবিবারে আমি প্রার্থনা করি। যে প্রার্থনাগুলো আপনারা কমেন্টে আমাকে দিয়ে থাকেন। তবে একটা অনুরোধ, শনিবার দুপুর 12টার পর আর আপনারা প্রার্থনার নিবেদন দেবেন না, কারণ আমার হাতে তখন আর সময় থাকে না। তাই আপনারা সোমবার থেকে শনিবার দুপুর 12টা পর্যন্ত যে প্রার্থনার নিবেদনগুলো আমায় দেবেন, সেই প্রার্থনাগুলো আমি রবিবার দিন করব। আশা করি বোঝা গেল। যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, প্রথম পর্ব থেকে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। আমেন। ভারত আর বাংলাদেশ থেকে যারা এই জীবন্ত বাণী শুনছেন তাদের প্রত্যেকের জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই। ঈশ্বর আপনাদের বাক্যের উপর নির্ভর করা শক্তি দিন। আমেন। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা ধন্যবাদের ঈশ্বর তুমি। তোমার দয়া আর তোমার মহাকরুণা যা তুমি আমাদের প্রত্যেকের জীবনে উপচিয়ে দিয়েছ, তাই তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি তুমি প্রত্যেকের বুদ্ধিদ্বার খুলে দাও, যেন আমরা তোমার বাক্যে মনোযোগ করতে পারি। দয়া করো প্রভু, যীশু খ্রিস্টের নামে চাইলাম এই প্রার্থনা, আমেন। আজকের বিষয়, সত্যি কি বাইবেল ঈশ্বরের বাক্য? হ্যাঁ, আবারও বলছি, আজকের বিষয়, সত্যি কি বাইবেল ঈশ্বরের বাক্য? কেন বলা হয় যে বাইবেল ঈশ্বরের বাক্য? স্বর্গ থেকে ঈশ্বর পৃথিবীতে এসে নিজের হাতে বাইবেল লিখে দিয়ে যায়নি, কিন্তু কিছু মানুষ লিখেছে এই বাইবেল। তবে কিভাবে এই বাইবেল ঈশ্বরের বাক্য? প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি দ্বিতীয় বিবরণ 29 অধ্যায় 29 পদ, যেখানে লেখা আছে, নিগূঢ় বিষয় সকল আমাদের ঈশ্বর সদাপ্রভুর অধিকার, কিন্তু প্রকাশিত বিষয় সকল আমাদের ও যুগে যুগে আমাদের সন্তানদের অধিকার, যেন এই ব্যবস্থার সমস্ত কথা আমরা পালন করতে পারি।
অর্থাৎ ঈশ্বর যা গুপ্ত রেখেছেন তা আমাদের জানতে দেওয়া হয়নি, কিন্তু ঈশ্বর যা কিছু প্রকাশ করেছেন তা জানা আমাদের ও আমাদের সন্তানদের অধিকার, যেন আমরা পালন করতে পারি। আর তাই তো লেখা আছে যাকোব 1 অধ্যায় 5 পদে, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয় তবে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তিনি সকলকে অকাতরে দিয়ে থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। আমেন। আশা করি বোঝা গেল, আদিতে ঈশ্বর যখন সমস্ত কিছু সৃষ্টি করলেন তখন সেখানে কোনো মানুষ ছিল না। আবারও বলি, আদিতে ঈশ্বর যখন সমস্ত কিছু সৃষ্টি করেছিলেন তখন সেখানে কোনো মানুষ ছিল না, যা আমরা আদি পুস্তকে দেখতে পাই। আদি পুস্তক, যাত্রা পুস্তক, লেবীয় পুস্তক, গণনা পুস্তক, দ্বিতীয় বিবরণ, এই 5টা বই মসির লেখা। কিন্তু মসি তো সৃষ্টির সময় ছিল না, তাই না? তবে মসি কিভাবে জানলো এইসব ঘটনা? আমরা দেখি যাত্রা পুস্তক 24 অধ্যায় 4 পদ, যেখানে লেখা আছে মসি সদাপ্রভুর সমস্ত বাক্য লিখিলেন। আমি আবারও পড়ছি, মসি সদাপ্রভুর সমস্ত বাক্য লিখিলেন। অর্থাৎ ঈশ্বর মসিকে সমস্ত কিছু বললেন আর মসি জানতে পারল। আর ঈশ্বর মসিকে বললেন লিখে রাখো, যেন প্রত্যেকে জানতে পারে এই রহস্য। তার ফলে আজ আমরা জানতে পারছি। বাইবেল শুধুমাত্র ইসরায়েল জাতির জন্য নয়, শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নয়, কিন্তু সমগ্র মানব জাতির জন্য। হালেলুইয়া। আমরা দেখি যোহন 3 অধ্যায় 16 পদ, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আমরা দেখি মথি 11 অধ্যায় 28 পদ, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আশা করি বোঝা গেল। আর তাই তো বাইবেল বলছে যোহন 1 অধ্যায় 12 পদে, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। হালেলুইয়া, ঈশ্বরের ধন্যবাদ হোক। অর্থাৎ ঈশ্বর তার পুত্রকে জগতে প্রত্যেকটা মানুষের জন্য পাঠিয়েছেন। আর তাই তো প্রভু যীশু জগতের প্রত্যেকটা মানুষকে তার বাক্যের দ্বারা নিজের কাছে ডাকছেন। আর যে কেউ প্রভুকে বিশ্বাস করে গ্রহণ করবে তাকে ঈশ্বর তার সন্তান হওয়ার অধিকার দেবেন। হালেলুইয়া। আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা দেখি দ্বিতীয় পিতর 1 অধ্যায় 20-21 পদ, প্রথমে ইহা জ্ঞাত হও যে শাস্ত্রীয় কোনো ভাববাণী বক্তার নিজ ব্যাখ্যার বিষয় নয়, কারণ ভাববাণী কখনো মনুষ্যের ইচ্ছাক্রমে উপনীত হয় নাই, কিন্তু মনুষ্যেরা পবিত্র আত্মার দ্বারা চালিত হইয়া ঈশ্বর হইতে যাহা পাইয়াছেন তাহাই বলিয়াছেন।
অর্থাৎ প্রত্যেক ভাববাদী ও শিষ্যেরা পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হয়ে এই বাইবেল লিখেছেন। এইভাবে প্রচুর মানুষের দ্বারা লিখিত, যা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী লেখা। আবারও বলছি, পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হয়ে প্রচুর মানুষের দ্বারা লিখিত, যা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী লেখা এই বাইবেল। আর এই জন্যই বাইবেল ঈশ্বরের বাক্য। এখন প্রশ্ন, ঈশ্বর কি চায়? আমরা দেখি প্রকাশিত বাক্য 22 অধ্যায় 10 থেকে 12 পদ। আর তিনি আমাকে কহিলেন, তুমি এই গ্রন্থের ভাববাণীর বচন সকল মুদ্রাঙ্কিত করিও না, কেননা সময় সন্নিকট। যে অধর্মচারী সে ইহার পরেও অধর্মচরণ করুক, এবং যে কলুষিত সে ইহার পরেও কলুষিত হোক, এবং যে ধার্মিক সে ইহার পরেও ধর্মাচরণ করুক, এবং যে পবিত্র সে ইহার পরেও পবিত্রকৃত হোক। দেখো, আমি শীঘ্র আসিতেছি, এবং আমার দাতব্য পুরস্কার আমার সহবর্তী, যাহার যেমন কার্য তাহাকে তেমন ফল দিব। আশা করি বোঝা যাচ্ছে যে ঈশ্বর চায় যেন সত্যটা প্রচার হয়, কেউ শুনুক বা না শুনুক। ঈশ্বর বলেছেন তুমি প্রচার করো, আর শোনার পর কে পালন করবে আর কে পালন করবে না সেইটা ঈশ্বর বুঝে নেবেন, কেননা একমাত্র বিচারকর্তা স্বয়ং ঈশ্বর। আশা করি আজকের বিষয় আমাদের কাছে পরিষ্কার। 1 নম্বর, বাইবেল ঈশ্বরের বাক্য। তাই তো একমাত্র বাইবেল পড়ার মাধ্যমেই ঈশ্বরের ইচ্ছা জানা যায় ও তাকে খুশি করা যায়। 2 নম্বর, এই সত্য জীবন্ত বাক্য জানা আমাদের ও আমাদের সন্তানদের অধিকার, যেমনভাবে এক বাপের সম্পত্তির উপরে তার সন্তানদের অধিকার থাকে। 3 নম্বর, তাই তো ঈশ্বর চায় বাইবেলের সত্য সব জায়গায় প্রচারিত হোক, কেউ শুনুক বা না শুনুক, তোমরা প্রচার করো। প্রভু প্রত্যেকের প্রতি প্রতিফল একদিন অবশ্যই দেবেন। আমেন। ঈশ্বর তার জ্ঞানে আপনাদের জ্ঞানবান করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে প্রভুর জীবন্ত বাণীর নতুন এক শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।